100 টাকায় 20টা?
হ্যাঁ।
50 টাকার দিয়ে দিন।
50 টাকার।
100 টাকায় 35টা, 100 টাকায় 35টা প্রদীপ নিয়ে যান, 100 টাকায় 35টা প্রদীপ।
এই ওদিকে চলো। থাক, লাগবে না।
বাবু,
আমাদের ছেলেদের সাথে এইসব মেয়েরা পারে না।
100 টাকায় 40টা নিয়ে যান, 100 টাকায় 40টা প্রদীপ নিয়ে যান।
থাক, লাগবে না।
আমাকে তাহলে 70 টাকা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, 70 টাকা নিয়ে নাও।
100 টাকায় 50টা, 100 টাকায় 50টা প্রদীপ।
50?
আচ্ছা, প্রদীপ কত করে তোমার?
100 টাকায় 40টা দিদি।
ওখানে তো 100 টাকায় 50টা দিচ্ছে।
কি বলবো বলুন তো দিদি, ও আমাকে এখানে কাজই করতে দেবে না।
তোমাকে একটা আইডিয়া দেবো?
বলুন দিদি।
এই নিন।
Thank you দাদা।
চলো।
100 টাকায় 60টা প্রদীপ, 100 টাকায় 60টা প্রদীপ, 100 টাকায় 60টা।
100টা প্রদীপ, 100 টাকায় 100টা প্রদীপ নিয়ে যান, 100 টাকায় 100টা প্রদীপ। 100 টাকায় 100টা, 100টা।
দাদা, 100টা প্রদীপ 100 টাকায়?
হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনি আমাকে সব প্রদীপগুলো দিয়ে দিন।
আরে বাহ, সব নেবেন?
হ্যাঁ হ্যাঁ, এই নিন আপনার টাকা। 100 টাকায় 10টা প্রদীপ, 100 টাকায় 10টা প্রদীপ, 100 টাকায় 10টা প্রদীপ। এই নিন স্যার।